এই দেখো বন্ধুরা, কেমন লাগছে বলো পরিবেশটা? পাখিরা দেখেছো কত সুন্দর উঠছে নিজে নিজে ঘরে যাওয়ার জন্যে প্রস্তুত পাখিরা। এই দেখো পরিবেশটা খুব সুন্দর লাগছে, দেখো তো কেমন লাগছে। আমি আছি আমার বাড়ির ছাদে, তিনতলার উপরে। এই দেখো দেখাচ্ছি আমার শহরটা ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা হচ্ছে পাহাড়ের উপরে বাড়িটা আছে। এইটা এই বাড়িটা পাহাড়ের উপরে। এগুলো কি বলো দেখিনি ছাদের উপরে? এগুলো হচ্ছে ঘুঁটে, আমরা ঘুঁটে বলি, জানি না তোমরা কে কি বলো, আমরা তো এখানে ঘুঁটে বলি। দেখো গুজরাটেও চালের চাল দেখা যায়, ঠিক আছে? কত সুন্দর, কত সুন্দর চালের চালটা। এই দেখো, এই যে পরিবেশ দেখেছো? এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এই যে পাহাড়, এগুলো সব পাহাড় দেখা যাচ্ছে, বাড়ির আড়াল বলে দেখা যাচ্ছে না, এগুলো সব পাহাড় এখানে আছে। এই একটা বড় পাহাড়, এই যে এখানে মন্দির আছে, মসজিদ আছে, সবই আছে, ঠিক আছে। এইটা হচ্ছে মন্দির, এইটা হচ্ছে মন্দির, এইটা মন্দির, আর এই বড়টা মসজিদ। কেমন লাগছে বলো? ফুল গাছগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো। দেখতে পাচ্ছ, ইনি হচ্ছে একটু বুদ্ধিটা হালকা আছে এই মানুষটার। চলো টাটা বাই, সন্ধ্যে হয়ে যাচ্ছে, আমিও ঘরের দিকে রওনা দিই।